আমরা এই এপিসোডে একটি আরবি শব্দার্থ শিখব ইনশাআল্লাহ। আর সেই আরবি শব্দটি হল কলামুন। কলামুন একটি কলম। কলামুন একটি কলম। কলামুন একটি কলম। এই চিহ্নটি হল পেশ। পেশকে আরবিতে দম্মাতুন বলা হয়। এই চিহ্নটি হল জবর। জবরকে আরবিতে ফাতহাতুন বলা হয়। এই চিহ্নটি হল জের। জেরকে আরবিতে কাসরতুন বলা হয়। এই হল কলামুন শব্দটি। এই শব্দটির শেষ বর্ণ মিম হরফের উপরে দুইটি দম্মাতুন রয়েছে, যা তানউইনুনের একটি লিখিত আকার। যেহেতু নুন সাকিনকে তানউইনুন বলা হয়, সেহেতু কলামুন শব্দটির মূল রূপ হল ক লা মুন। কফ যোগ ফাতহাতুন সমান সমান ক। এখানে ফাতহাতুনের কারণে বাংলার আকারের উচ্চারণ হবে না, বরং উচ্চারণটি পুর হবে, অর্থাৎ কা হবে না, বরং ক হবে। লাম যোগ ফাতহাতুন সমান সমান লা, কেননা বাংলায় ফাতহাতুন সাধারণত আকারের উচ্চারণ দিয়ে থাকে। মিম যোগ দম্মাতুন সমান সমান মু, কেননা বাংলায় দম্মাতুন সাধারণত হ্রস্ব উকারের উচ্চারণ দিয়ে থাকে। নুন সাকিন হল এটা, অর্থাৎ হলন্ত বা হসন্তযুক্ত দন্তন্য বর্ণ। এই হল ক লা মুন। যদিও নুন সাকিনকে তানউইনুন বলা হয়, কিন্তু লেখার সময় নুন সাকিনকে দুই দম্মাতুন, দুই ফাতহাতুন এবং দুই কাসরাতুন আকারে লেখা হয়, তাই কলামুনে দুইটি দম্মাতুন হয়েছে। তানউইনুন ব্যতীত শুধু কলাম এর অর্থ হল কলম, লেখনী ইত্যাদি। আর তানউইনুন হল নাকিরতুন তথা অনির্দিষ্টের একটি আলামত। তাই তানউইনুন একটি, কোনো একটি, একটা, কোনো একটা, যে কোনো, যে কোনো একটি, যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে। ফলে কলামুনের অর্থ দাঁড়ায় একটি কলম। অনেক সময় আমরা কলাম বলে থেমে যাই, শুধু কলাম উচ্চারণ করে মুখস্থ করে থাকি, অর্থাৎ ওয়াকফ করে ফেলি, মানে শেষের তানউইনুনটি উচ্চারণ করি না। কিন্তু এখন আশা করি যে আমরা এর পরিপূর্ণ উচ্চারণ করার প্রয়োজনীয়তা খুব ভালোভাবে অনুভব করতে পারব। আর আমরা এই কলামুন শব্দটির সাথে একদমই অপরিচিত বিষয়টি এমন নয়, বরং এই শব্দটির উচ্চারণ তার বাংলা অর্থ কলমের সাথে বেশ মিল রয়েছে, কলাম, কলম। এছাড়াও পবিত্র কুরআন মাজিদের আটষট্টি নং সূরার নামও সূরাতুল কলাম। আবার সূরাতুল আলাকের চতুর্থ আয়াতে কলাম শব্দটি রয়েছে, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। এভাবে আমরা এই কলামুন শব্দটি মনে রাখতে পারি বা মুখস্থ করতে পারি। আরবি ভাষায় তিন ধরনের শব্দ রয়েছে, ইসমুন, ফি'লুন, হারফুন। এই তিনটির মধ্য থেকে কলামুন শব্দটি হল ইসমুন। কলামুন শব্দটির ইসমুন হওয়ার একটি আলামত হল এর শেষে বিদ্যমান তানউইনুনটি, কেননা তানউইনুন যেমন নাকিরতুন হওয়ার আলামত, ঠিক তেমনি তানউইনুন ইসমুন হওয়ারও আলামত।
আবার আমরা দেখতে পাচ্ছি যে কলামুন এটি একটি শব্দ, এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর। আর এই কলামুন শব্দটি কোনো কালও প্রকাশ করছে না, মানে কলামুন শব্দটি না বর্তমানকাল প্রকাশ করছে, না অতীতকাল প্রকাশ করছে, আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে। সুতরাং কলামুন শব্দটি হল ইসমুন, কেননা যে শব্দ বা কালিমা নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো একটি কালও প্রকাশ করে না, তাকে ইসমুন বলা হয়। এই হলো কলামুন শব্দটি নিয়ে মোটামুটি আলোচনা। আশা করি আমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছি। লিল্লাহিল হামদ, আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি। ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন। ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন।